bangladesh এর মধ্যে আমাদের দেশের প্রধানমন্ত্রী, বর্তমান প্রধানমন্ত্রী, তিনি বলেছেন নবীকে যদি গালি দেওয়া হয় আমি শেখ হাসিনা এটা বরদাস্ত করব না। আমি বর্তমান প্রধানমন্ত্রীকে বলবো, আপনি একথা শুধু মুখে বললেই চলবে না, আপনি কাজের দ্বারা প্রমাণ করে দেখান। কি দেখাবেন? আপনি বিভিন্ন ট্রাইব্যুনাল গঠন করেছেন, আজ আপনি আবারও একটা ট্রাইব্যুনাল গঠন করেন, যেই ট্রাইব্যুনালটা গঠন করবেন শুধুমাত্র নবীর দুশমনদের জন্য। যেই বেঈমান নবীরে গালি দিবে, কোরআনের বিরুদ্ধে কথা বলবে, ইসলামের বিরুদ্ধে কথা বলবে, খানায় কাবা বাইতুল্লাহর বিরুদ্ধে কথা বলবে, এই বেঈমানকে জেলখানায় বন্দী করে এজলাসে যারা বসা থাকেন এদের মাধ্যমে রায় পরিপূর্ণ হবে ফাঁসির। ফাঁসির রায় হওয়ার পরে এই ফাঁসিটা গোপনে না দিয়া বাইতুল মোকাররমের গেটের সামনে যদি একটা নাস্তিককে ফাঁসির কাস্টে বাইতুল মোকাররমের গেটের সামনে ঝুলাইয়া প্রত্যেকটা মিডিয়ায় ভিডিও করিয়া যদি পত্রিকায় ছাপা বানানো হয়, আমার ধারণা bangladesh এর মধ্যে কোন নাস্তিক ভবিষ্যতে নবীরে গালি দিতে সাহস পাবে না। প্রত্যেকটা নাস্তিক, সে প্রত্যেকটা নাস্তিক, প্রত্যেকটা নাস্তিক তারের মতো সোজা হয়ে যাবে। ভাইরা আমার, কি আমি দুশ্মনী ভাষায় বললাম? এই আমি দেখতে চাই, দেখতে চাই এখানে আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাতীয় পার্টি করেন, চরমোনাই করেন, তবলিগ করেন, হেফাজত করেন, আরো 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 যত দল আছে আপনারা করেন, বেশ ভালো কথা। কিন্তু আপনারা সকলে বলুন, আপনাদের আল্লাহ দুইজন না একজন? কাবা দুইটা না একটা? কোরআন দুইটা না একটা? নবী দুইজন না একজন? সব যদি এক হয়, আওয়ামী লীগ ওয়ালাগো, বিএনপি ওয়ালাগো, জাতীয় পার্টি ওয়ালাগো, সবার কোরআন এক, কাবা এক, নবী এক, তাহলে আমাদের অঙ্গীকারবদ্ধ হতে হবে। রাজনৈতিক ব্যানারে আমাদের দ্বন্দ্ব, পীরের ব্যানারে আমাদের দ্বন্দ্ব। এক পীরের মুরিদ অপর পীরের মুরিদ হয়তো দেখতে পারি না, এক রাজনৈতিক দল হয়তো অন্য রাজনৈতিক দলকে দেখতে পারি না, রাজনৈতিক ব্যানারে দ্বন্দ্ব থাকতে পারে, পিনের ব্যানারে দ্বন্দ্ব থাকতে পারে, ভিন্ন ভিন্ন ক্ষেত্রে আমাদের দ্বন্দ্ব থাকতে পারে। নবীর ব্যানারে সবাই এক যদি হয়ে থাকি, কাবার ব্যানারে যদি এক হয়ে থাকি, আমাদের অঙ্গীকারবদ্ধ হতে হবে। কাফনের কাপড় কোমরে বেঁধে, কাফনের কাপড় মাথায় বেঁধে রাজপথে রাজপথে নাস্তিক মুরতাদ বলগার বেঈমানদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য, এদের বিচার করার জন্য ময়দানে নামবো। হয়তো আমরা মরব, না হয় বেঈমানকে মেরে জাহান্নামে পাঠাবো। যদি এমন অঙ্গীকারবদ্ধ হয়ে ময়দানে নামা যায়, কোন বেঈমান, টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা মুসলমানের বিরুদ্ধে কথা বলার সাহস পাবে না, পাবে না, পাবে না। নবীরে ভালোবাসেন কারা কারা? হাত আরো নিচু করেন, আমি উঁচু করেন, আরো উঁচু করেন, এই দোনো হাত উঠান, হাত নাড়া দেন, ফেরেশতারা ভিডিও করুক। আরো জোরে আল্লাহু আকবার নারা দেন আর বলেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। হাত নামান। আল্লাহরে ভালোবাসেন কারা কারা? হাত না উঠান লাগবে না, একটু বললেই হইবে, বারবার হাত উঠাইলে আবার তো বেতা। আল্লাহরে ভালোবাসেন, নবীরে ভালোবাসেন, জি আলহামদুলিল্লাহ। আল্লাহকে ভালোবাসেন, নবীকে ভালোবাসেন। ভালোবাসার মানুষরে যদি কেউ গালি দেয়, যেমন মা, আমি আমার মাকে ভালোবাসি, বাবাকে ভালোবাসি। আপনারা আপনাদের মা বাবাকে ভালোবাসেন না? বাসেন না? বাসেন। এবার আপনি বলেন, আপনি যেই দল করেন, দলের নেতারে বা নেত্রীরে যদি কেউ গালি দেয়, তখন মেজাজটা খারাপ হয় না? পীরেরে যদি গালি দেয়, মেজাজটা খারাপ হয় না? এবার আপনি বলেন, পীর, দরবেশ, আরো যত দল, নেতা, নেত্রী, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন যারা আছে, সকলের ইজ্জত বেশি না আমার নবীর ইজ্জত বেশি? আরো জোরে বলেন। আমার নবীর ইজ্জত যদি বেশি হয়, নিজের মার দুশ্মনের বিচার বাঁশের লাঠি নিয়ে করলেন, নবীর দুশ্মনের বিচার করার জন্য হাতে বাঁশের লাঠি লওয়া লাগে না? এই লাগে না?
যদি বাঁশের লাঠি হাতে লওয়া লাগে তারপরও লইতে হবে। কি কন? তারপরও সমাজ থেকে নবীর দুশমনদেরকে সাইজ করতে হবে। রাজি আছেন আপনারা? এই দেশ মুসলমানের দেশ, এই দেশ শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহি আলাইহির দেশ, এই দেশ শাহ মখদুমের দেশ, এই দেশ শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহি আলাইহির দেশ, এই দেশ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহর দেশ, এই দেশ চরমোনাইর ফজলুল করিম রাহিমাহুল্লাহর দেশ। এই দেশে বসে কোরআনের বিরুদ্ধে যদি কোনো বেঈমান ইসলামের বিরুদ্ধে, খানায়ে কাবা বাইতুল্লাহর বিরুদ্ধে কথা বলে, প্রয়োজনে আমরা ঘর থেকে বাঁশের লাঠি লইয়া রাজপথে নেমে বেঈমানকে সাইজ করে দিব। ভয় নাই, আগেই বলেছি কেউ নাই আমাদের সাথে, ডানে বামে দেখি কেউ নাই, কিন্তু একজন আছে। ওই একজন আমার সাথে থাকলে আমার আর টেনশন নাই। আল্লাহু আকবার। ওই একজন থাকলে আমার আর টেনশন নাই, কারণ সে সব পারে, সে সব পারে, সে খোদায় সব পারে। যে খোদায় গোটা জাহান সৃষ্টি করেছে, গোটা জাহানের মাখলুককে লালন পালন করতেছে, ওই খোদায় সব পারে। সেই খোদা এখানে আছে না নাই?